আসতে হয় একটা হচ্ছে রাষ্ট্রের অথরিটি দুইটা জায়গা আমরা যথেষ্ট গাফলতি লক্ষ্য করেছি গাফলতি না ইন্টেনশনাল ইগনোরেন্স ইন্টেনশনালি তারা ইগনোর করছে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলেই পারত তদন্ত কমিটি হবে না কি হবে পরে আগে বরখাস্ত

কর্মচারী কিংবা যে কোনো ধরনের হ্যারেসমেন্ট ঘটনা ঘটুক না কেন যার মাধ্যমে হোক না কেন সে যত বড় প্রভাবশালী হোক না কেন তার শিকর আমরা উপরে ফেলবো সমকামিতা কিংবা ধর্ষণ এবং এ ধরনের সেক্সুয়াল আমরা কোন ধরনের এই ক্যাম্পাসের সুযোগ দেবো না সর্বোচ্চ যে পানিশমেন্ট হওয়া উচিত সেটি না হলে এই বসে পিছনে যারা জড়িত থাকবেন সে শিক্ষক কিংবা কর্মকর্তা তার বিরুদ্ধে আমরা যথেষ্ট অ্যাকশনে যাবো শিক্ষার্থীরা গতকালকে বিসি বিপিন নেতৃত্বে বিসির কাছে সার লিপি দিয়েছে এবং অভিযোগ করেছেন অভিযোগ জানানোর পরেও এখন পর্যন্ত একসাথে না যাওয়া এবং ইউনিভার্সিটি পাঠানোর চুপচাপ থাকা চোখ থেকে এখনো অপেক্ষমান রাখা শিক্ষার্থীদেরকে রাস্তায় আসতে বাধ্য করা এটা পুরোটাই দুঃখ প্রকাশ করা উচিত তার এই গরিব না গিয়ে কারণ আমাদের যে উল্টো এই যে শিক্ষার্থীরা যারা অভিযোগ করেছে সাহস করে তারা যে স্টিল এখনো প্রত্যাশা পায় নাই যে পানিশমেন্ট পাবে কি না এই ট্রোমাটাইজ হওয়ার এই পিছনে ইউনিভার্সিটি প্রশাসন চাই তাদেরকে সরি বলা উচিত ইউনিভার্সিটি প্রশাসনের ক্ষমা চাওয়া উচিত এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখনই পর্যন্ত ম্যানেজমেন্ট থাকা উচিত যখন এ ধরনের কোন শিক্ষার্থী কোন ধরনের হ্যারাসমেন্টের অভিযোগ তুলবে এবং প্রমাণ দেবে সেটা যাতে যথাযথ পানিশমেন্ট ইমিডিয়েট হয় আমরা আজকের এই থেকে এবং আমাদের ডাক্তার পক্ষ থেকে এর আহ্বান জানাবো এ ধরনের এই অভিযোগে অভিযুক্ত ব্যক্তির যেহেতু সকল অভিযোগ প্রমাণিত হয়েছে এবং প্রমাণিত সবার সম্মুখে প্রমাণিত এবং তিনি স্বীকারও করেছেন এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন অতি দ্রুত এটা ব্যবস্থা নিতে হবে এবং বিশ্ববিদ্যালয় আর যত রাষ্ট্রকে সরকারের জায়গা থেকে যে পানিশমেন্ট হওয়া যে প্রক্রিয়া হওয়া উচিত অতি দ্রুত সেই পানিশমেন্ট নিশ্চিত করা যাতে করে আমাদের কোনো পর্যায়ে কোনো আর কখনো না হয় পর্যায়ে কোনো কখনো হয় চুপচাপ বসে থাকতে বাধ্য না হয় যাতে তিনি সাহস করে অভিযোগ দিতে পারেন এবং পানিশমেন্ট নিশ্চিত হয় সেই বিষয়টা আস্থা অন্তত পায় সে আশ্বাস সে বিশ্বাস রাখতে চায় আর নয়তো বাধ্য হলে ডাক্তার সকল শিক্ষার্থীকে সাথে নিয়ে এর বিরুদ্ধে যা করতে হয় আমরা সেটুকু করার জন্য প্রস্তুত থাকবো আমাকে ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ